Hello and welcome, দেখছেন samay kolkata. টলি হলি বলি নিয়ে সঙ্গে রয়েছি আমি গোপা। প্রথমে একটু বলিউডের খবরের দিকে নজর রাখবো। গত বছর তেইশে ডিসেম্বর মুক্তি পেয়েছিল দক্ষিণী অভিনেত্রী নয়নতারা অভিনীত ছবি অন্নপূর্ণী। ছবির পরিচালক নবাগত নীলেশ কৃষ্ণার প্রথম ছবি অন্নপূর্ণী। ছবিতে নয়নতারার বিপরীতে ফারহান চরিত্রে অভিনয় করতে দেখা গিয়েছে দক্ষিণী অভিনেতা জয়কে। এই ছবিতে নয়নতারা পুরোহিত পরিবারের মেয়ে, নাম অন্নপূর্ণী। সে ছোট থেকেই স্বপ্ন দেখে শেফ হওয়ার, আর তার এই স্বপ্ন পূরণ করার উদ্দেশ্যে সে একটি রিয়েলিটি শোয়ে অংশগ্রহণ করে। শুরু হয় জেতার লড়াই। আর এই রিয়েলিটি শোয়ের একটি দৃশ্যে দেখা যায় অন্নপূর্ণী রূপী নয়ন বিরিয়ানি তৈরি করার আগে নামাজ পড়ছে। তার কারণ সে যার কাছে বিরিয়ানি বানানো শিখেছিল সে এভাবেই রান্না করার আগে প্রার্থনা করতেন। তবে বিরিয়ানি বানানোর আগে নয়নতারার নামাজ পড়াকে কেন্দ্র করে বেজায় চটেছেন রমেশ সোলাঙ্কি। তিনি হিন্দু পুরোহিতের মেয়ে অন্নপূর্ণী বিরিয়ানি বানানোর আগে নামাজ পড়ছেন, এই দৃশ্যে তীব্র আপত্তি জানিয়ে অভিযোগ দায়ের করলেন তিনি। এই অভিযোগে নয়নতারা সহ নাম আছে অন্নপূর্ণীর পুরো টিমের। এই সিনেমাকে সেন্সর বোর্ডের ছাড়পত্র দেওয়াতেও প্রবল ক্ষোভ প্রকাশ করেছেন রমেশ সোলাঙ্কি। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরই আলোচনা শুরু হয়ে গিয়েছিল বলিউডে বিলকিস বানুকে নিয়ে। শোনা যাচ্ছে বিলকিস বানুকে নিয়ে ছবি তৈরি হবে বলিউডে। দু হাজার দুই সালে গোধ্রা কাণ্ডের পর গুজরাটকে হিংসাত্মক হামলা চালায় দুষ্কৃতীরা। গ্রামের বাসিন্দা বিলকিস বানু সহ তার মা বোনকে গণধর্ষণ করা হয়। পরিবারের চোদ্দ জন সহ মোট সতেরো জনকে খুন করা হয়। ঘটনা তদন্ত করে সিবিআই। দু হাজার আট সালের একুশে জুলাই মুম্বাই সিবিআইয়ের বিশেষ আদালতে এই ঘটনায় যুক্ত এগারো জনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। কিন্তু শাস্তির মেয়াদ শেষ হওয়ার আগেই গুজরাট সরকার দু হাজার বাইশ সালের পনেরোই আগস্ট দেশের ছিয়াত্তরতম স্বাধীনতা দিবসে অভিযুক্তদের মুক্তি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। কিন্তু আটই জানুয়ারি দু হাজার চব্বিশ গুজরাট সরকারের এই সিদ্ধান্তকে কার্যত খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী অভিযুক্তকে এগারো জনকে আবারও ফিরে যেতে হবে জেলে।
সুপ্রিম কোর্টের এই রায়ে স্বাভাবিকভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে বিলকিস বানো। আদালতের এই রায় ঘোষণার পরই বলিউডে বিলকিসকে নিয়ে ছবি তৈরির কথা শুরু হয়, আর এই আলোচনায় উঠে আসছে অভিনেত্রী কঙ্গনার নাম। সম্প্রতি কঙ্গনা সোশ্যাল মিডিয়ায় তার এক অনুরাগীর প্রশ্নের উত্তরে বলেন, তিনি বিলকিসকে নিয়ে কাজ করতে চান। তার কাছে চিত্রনাট্যও তৈরি আছে বলে জানান তিনি। যত দিন যাচ্ছে ক্যাটের মেজাজ নাকি ততই উঠছে চরমে, আর সেই মেজাজের সাথে নাকি পাল্লা দিয়ে চলতে গিয়ে হিমশিম অবস্থা ভিকির, এমনটাই গুঞ্জন বলিপাড়ার অন্দরে। প্রতিদিনই নাকি ভি ক্যাটের সংসারে দুজনের অশান্তি লেগেই আছে। হঠাৎ কি হলো ভি ক্যাটের সংসারে তা নিয়ে কৌতূহলী বলিপাড়া। সম্প্রতি তাদের ছবি মেরি ক্রিসমাস প্রচারে এসে নিজেদের সম্পর্কের কথা সাংবাদিক সম্মেলনে বলেই ফেললেন ক্যাটরিনা কাইফ। তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি দেখে যতটা দুজনের মধ্যে মিল আছে বলে মনে হয়, আদতে কিন্তু তা নয়। কথায় কথায় নাকি তাদের মধ্যে ঝগড়াও হয়, কিন্তু ঝগড়ার সময় নাকি একাই কথা বলে যান ক্যাট। ভিকি একদমই চুপ থাকেন। এমনকি চুপ থাকার বিষয়ে জিজ্ঞাসা করলে ভিকি বলেন, তিনি নাকি ঝগড়ার সময় বুঝতেই পারেন না ক্যাটরিনার ভাষা, আর তাই চুপ করে থাকেন। আর তাই নিয়েই হতাশ ক্যাটরিনা কথা বন্ধ করে দেন ভিকির সাথে। এই ঝগড়া অবশ্য স্থায়ী হয় না বেশিক্ষণ, নিজের থেকেই ঝগড়া আবারও মিটে যায়। তবে অনেকেই বলছেন এই ছোট ছোট বিষয়গুলো পরেই বড় আকার ধারণ করে। তাদের মতে ক্যাট হয়তো কোনোভাবেই মানিয়ে নিতে পারছেন না ভিকির সঙ্গে। তবে এই সমালোচকদের কথায় কান দিচ্ছেন না ক্যাট বা ভিকি কেউই। তিনি যে বলিউডের বক্স অফিসের বাদশা দু হাজার তেইশে তা দুবার নয়, একবার নয়, তিনবার প্রমাণ করেছেন শাহরুখ খান নিজেই। বছর শুরু করেছিলেন পাঠানের মতন ব্লকবাস্টার ছবি দিয়ে। বছরের মাঝামাঝি সময় এসে মুক্তি পেয়েছিল জওয়ান। বছরের শেষে এসে বক্স অফিসের সাফল্য পেয়েছিল রাজকুমার হিরানির সঙ্গে শাহরুখের প্রথম ছবি ডাঙ্কি। হিটের হ্যাট্রিকে দু হাজার তেইশ শেষ করেছেন শাহরুখ। চলতি বছরেই তাই আরও চাঙ্গা শাহরুখ খান। মেয়ে সুহানা খানের সঙ্গে প্রথম পর্দায় অভিনয় করতে চলেছেন শাহরুখ। শুধু তাই নয়, চলতি বছরে আরও এক পরিচালকের সঙ্গে প্রথমবার জুটি বাঁধতে চলেছেন বলিউডের বাদশা।
এবার নজর রাখবো টলিউডের দিকে। মাত্র আট মাসের মাথায় শেষ হতে চলেছে সিরিয়াল তুতে। দু হাজার তেইশ সালের মে মাসে শুরু হয়েছিল তুতে সিরিয়াল। তুতে সিরিয়ালের মাধ্যমে দর্শক পেয়েছিলেন নতুন জুটি সৈয়দ আরফিন এবং দীপান্বিতা রক্ষিতের জুটি। এক বছর হওয়ার আগেই শেষ হচ্ছে তুতের যাত্রা। ইদানিং অল্প সময়ের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে যে কোনো সিরিয়াল, তার পরিবর্তে দেখা যাচ্ছে নতুন কাহিনী। তুতের পরিবর্তেও এক গুচ্ছ সিরিয়াল আসছে সংশ্লিষ্ট চ্যানেলে। সূত্রের খবর, তুতের বদলে নাকি দেখা যাবে চিনিকে। মঙ্গলবারের শেষ দিনের শেষ শুটিং হয়। মেকআপ রুম থেকে সকলের সঙ্গে ছবি পোস্ট করলেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায়। উস্তাদ রশিদ খান ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত জগতের এক উজ্জ্বল নক্ষত্র। পয়লা জুলাই উনিশশো আটষট্টি সালে তিনি জন্মগ্রহণ করেন উত্তরপ্রদেশের বুদাউনে। ছোট থেকেই তার গানের প্রতি আগ্রহ। তার এই সঙ্গীত প্রতিভা লক্ষ্য করে তার মামা গোলাম মুস্তাফা খান প্রথম তাকে মুম্বাইতে গানের তালিম দিয়েছিলেন। তবে তিনি গানের মূল প্রশিক্ষণ নিয়েছিলেন উস্তাদ নিসার হুসেন খানের কাছ থেকে। ছোট থেকেই তিনি দিনে আট থেকে সাত ঘন্টা স্বর সাধনা করতেন। তার কঠোর এবং সুশৃঙ্খল প্রশিক্ষণ তাকে দক্ষ করে তুলেছিল শাস্ত্রীয় সঙ্গীতে, যার পরিচয় আমরা বারংবার তার গানের মাধ্যমে পাই। রশিদ খান তার প্রথম সঙ্গীতানুষ্ঠানটি করেন মাত্র এগারো বছর বয়সে। সঙ্গীত জগতে তার আধিপত্য ছিল সঙ্গীতের বিভিন্ন ঘরানার সাথে। গোয়ালিয়র ঘরানার সাথে তার যোগ ছিল অত্যন্ত ঘনিষ্ঠ। তেমনি তিনি বিলম্বিত খেয়ালেও দক্ষ ছিলেন। তিনি সুর নিয়ে নানা পরীক্ষাও করেছেন। তিনি খাঁটি হিন্দুস্তানি সঙ্গীতকে লঘু সঙ্গীতের ঘরানার সাথে মিলিয়ে পরীক্ষা করেছেন। হিন্দি, বাংলা সহ বিভিন্ন সিনেমায় তার সুরের জাদু মুগ্ধ করেছে সমগ্র ভারতবাসীকে। দু হাজার ছয় সালে তিনি পদ্মশ্রী পুরস্কার লাভ করেন। এছাড়াও দু হাজার ছয় সালে তিনি সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও পেয়েছিলেন। এছাড়াও দু হাজার দশ সালে তাকে জিআইএমএ পুরস্কার করা হয়। দু হাজার বারো সালে ও দু হাজার তেরো সালে তিনি যথাক্রমে মহাসঙ্গীত সম্মান ও মির্চি মিউজিক অ্যাওয়ার্ডসও লাভ করেন। নয়ই জানুয়ারি মঙ্গলবার দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বিদায় নিলেন উস্তাদ রশিদ খান। মাত্র পঞ্চান্ন বছর বয়সেই থেমে গেল তার পথ চলা। গত কয়েক বছর ধরেই তিনি প্রোটেস্ট ক্যান্সারে ভুগছিলেন, তার মধ্যেই স্ট্রোক হয়। মঙ্গলবার উস্তাদজিকে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়, কিন্তু শেষ রক্ষা হলো না। আর শোনা যাবে না তার গান। তার মৃত্যুতে শোকস্তব্ধ সঙ্গীত জগৎ। মঙ্গলবার সারা রাত তার দেহ রাখা হয় পিস ওয়ার্ল্ডে। বুধবার সকাল সাড়ে নটায় রবীন্দ্র সদনে নিয়ে যাওয়া হয় উস্তাদজির দেহ।
রবীন্দ্র সদনে গান স্যালুটের মাধ্যমে উস্তাদ রশিদ খানকে শেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন বিনোদন জগৎ এবং রাজনৈতিক জগতের ব্যক্তিত্বরাও। টলি হলি বলি এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী সব খবরের জন্য চোখ রাখুন সময় কলকাতায়। সময় বলবে সময়ের কথা।